ইবলিশ ছিল সারা পৃথিবীর রাজা ফেরাউন ছিল মিশরের রাজা যখন আল্লাহর বিধানের বিরুদ্ধাচরণ শুরু করল মিশরের রাজধানীতে ফেরাউনের চেয়ার রয়ে গেল ম্যান চলে গেল লুহিত সাগরের তলায় চেয়ারে আসন গ্রহণকারী তো আবিদানি করতে চেয়ারম্যান বলা হয় চেয়ার চেয়ার ম্যান ফেরাউনের রয়ে গেল মিশরের রাজধানীতে ম্যান চলে গেল সাগরের তলা ফেরাউনকে এই চেয়ারে আল্লাহ বসিয়ে রেখেছিলেন চার শত বছর ফেরাউন কেলা কতদিন এই চেয়ারে বসিয়ে রেখেছিলেন এই চারশো বৎসরের ভিতরে তার কোনোদিন গায়ে জ্বর আসেনি চারশো বৎসরের ভিতরে তার কোনোদিন মাথা ব্যথা হয়নি চারশো বৎসরের ভিতরে তার কোনোদিন সর্দিও হয়নি রোগের কারণে অশান্তি ছিল না সুস্থ শান্তির জীবন জীবনযাপন করছিল চেয়ারে বসে বসে কতদিন শেষ পর্যন্ত চেয়ার রয়ে গেল চেয়ারের জায়গায় ম্যান চলে গেল লোহিত সাগরের তলায় এসব কাহিনী আল্লাহ কুরআনে কেন বলেন সমস্ত চেয়ারম্যান ওয়ালাদেরকে সতর্ক করার জন্য দুনিয়াতে যত চেয়ার ওয়ালা আছো স্মরণ দেখো তোমার চেয়ার চেয়ারের জায়গায় থাকবে তুমি চেয়ারে থাকবে না তুমি হয়তো সাগরের তলায় যাবে না হয় মাটির তলায় যাবে মুসাল ইসলামের ঘটনার বিবরণ দিয়ে ইমাম রাজি তার তফসিরে কবিরে লেখেন মুসালাম রাস্তা দিয়ে যাচ্ছিলেন রাস্তার পাশে একটা কবর ছিল সেই কবরের বাসিন্দার আজাব হচ্ছিল শাস্তি হচ্ছিল আজকাল অনেকেই কবরের আজাবের কথা বললে প্রশ্ন উত্থাপন করে কত পুরাতন ভাঙ্গা কবর আমরা দেখেছি হাদিস কোরআনের দ্বারা বোঝা যায় মুর্দাকে শাস্তি দেওয়া হয় ফিরিস্তা গুট যদি মারে জাহার নামের আগুনের বিছানা বিছিয়ে দেওয়া হয় তার গায়ে জাহার নামের আগুনের পোশাক পরিয়ে দেওয়া হয় ভয়ঙ্কর বিষাক্ত সাপ তাকে কামড়াতে দেখে কোনোদিন কোনো কবরে দেখলাম না তো না দেখে কেমন করে বিশ্বাস করি এই ধরনের প্রশ্ন আজকাল ওই দেখলাম আল্লাহর নাম ছাড়া কিছু পড়া কিছু যথেষ্ট বেশিরভাগ মানুষ আজকাল পড়ে যারা আল্লাহর নাম সারা পড়া পড়ে এরা কোরআন হাদিসের বর্ণিত এ সমস্ত কথা যখন বলা হয় এর বিরুদ্ধে বাস্তবতার দোহাই দিয়ে কিন্তু কিছু আপত্তি উত্থাপন করে এদের আপত্তির কারণে অনেক সাধারণ মুসলমান দ্বিধা সন্দেহে পড়ে যায় সত্যই তো তুলুদিন তো কোনো পুরাতন খবর বাঙ্গা খবরের ভিতরে না আগুন দেখলাম না সাপ দেখলাম না শাস্তি দেখলাম না মানুষটা দেখতে পেলাম তাহলে আজব কিভাবে হয় আল্লাহ পাক রব্বুল আলমিন আগের থেকেই জানতেন আখিরি জমানায় আধুনিক শিক্ষার নামে কিছু মুসলমান শিক্ষিত হবে এরা কোরআন হাদিসের কথার বিরুদ্ধে এমন আপত্তি উঠাবে যে কারণে সাধারণ মুসলমান বিভ্রান্ত হবে আল্লাহর জানা ছিল না বিষয়টা কি বলে যেহেতু আল্লাহ থেকেই জানতেন এই জন্য এর দাঁত বাঙ্গা জবাব মানুষের বাস্তব জীবনে আল্লাহ দিয়ে রেখেছেন দাঁত বাঙ্গা জবাব জবাব কেমন আল্লাহ ফক্রাব্বুল আলমিন একা এতে বলেন স্মরণ করো সেই দিনকার ঘটনা যেদিন হজরত ইউসুফ আলহ ইসলাম তার বাবা ইয়াকুব আল ইসলামকে বলেছিলেন আমি গুমন্ত অবস্থায় দেখি আকাশের চন্দ্র সূর্য এবং এগারোটি তারকা আমাকে সেজদা করে কি অবস্থায় দেখেন ঘুমন্ত অবস্থা আপনারা কেউ জীবনে গুমন্ত অবস্থায় কিছু দেখেন কেউই দেখেন না দেখেন আপনি যখন গুমন্ত অবস্থায় কিছু দেখেন তখন আপনার পাশে আপনার বিবি বাচ্চা যারাই থাকে তারাও এইগুলি দেখে দেখেন তাহলে মানুষ স্বপ্নে যা কিছু দেখে জাগ্রত মানুষের যেমন সেইগুলি মুঠেও দেখার কোনো উপায় নাই সুযোগ নাই ঠিক তেমনি মুর্দা কবরে দাফন করলে আখেরাতের বিষয় যা কিছু দেখে দুনিয়ার জীবন্ত মানুষ তার ল্যাস মাত্র দেখার কোন ব্যবস্থা নাই গুমন্ত মানুষের স্বপ্নে দেখা বিষয়গুলি দুনিয়ার জাগ্রত মানুষের দেখার কোন ব্যবস্থা নাই এটা তুমি বুঝো কবারের মানুষ আজাব গজব দেখে দুনিয়ার জীবিত মানুষ তা দেখে না কেন সেটা বুঝো না কেন তোমার বিবেকে তো এক কা কেন এইভাবে মহাদিস কবরের ঘটনা বলি হাদিসে যত বিবরণ বর্ণিত আছে সবগুলি এই স্বপ্নের উদাহরণের মাধ্যমে গুমন্ত মানুষের দেখা স্বপ্নের বিষয়ে যেভাবে জাগ্রত মানুষের দেখার কোনো উপায় নাই নিভাবে মুর্দার কবরে আজাব হয় না শান্তি হয় এটা দুনিয়ার জীবিত মানুষের দেখার কোনো উপায় নাই কবরে যাদের আজাব হয় দুই দল মানুষের কবরে এক দল হলো বেদিন কাফির অবস্থায় যারা মরণ মরণ করে বেদিন কাফির কাকে বলে এই ব্যবহার নিয়েও আমাদের সমাজে এখন যথেষ্ট পরিমাণ বিভ্রান্তি চলেছে জুর গলায় নিজেকে নিজে মুমিন মুসলমান বলে দাবি করে অথচ আল্লাহর বিধানের বিরুদ্ধে আপত্তি জানায় আল্লাহর বিধানের বিরুদ্ধে আপত্তি জানায় যুক্তি প্রদর্শন করে আল্লাহর বিধানের বিরুদ্ধে যুক্তি দিলে মুমিন মুসলমান তাকে না ইবলিস আল্লাহর একটা বিধানের বিরুদ্ধে যুক্তি দিয়েছিল আল্লাহ বলেছিলেন আদমকে সেজা দিয়ে সম্মান কর ইবলিস বলেছিল আদম সৃষ্টি করেছেন মাটির দ্বারা মাটিতে অন্ধকারটাকে ইবলিশ সৃষ্টি করেছেন আগুন দ্বারা আগুনের মধ্যে আলো থাকে অন্ধকারের ছে আলো ভালো তাই মাটির তৈরি আদমের ছে আগুনের তৈরি ইবলিশ ভালো উত্তম উত্তম হয়ে অদমকে সম্মান করার কোন যুক্তি নাই কার বিধানের বিরুদ্ধে কে যুক্তি দিল আল্লাহর বিধানের বিরুদ্ধে ইবলিশে যুক্তি এই যুক্তির ফলাফল পাইল সাইটটা এক নম্বর এই ঘটনার আগে ইংলিশ আশি হাজার বৎসর আল্লাহর রে বাদত করেছেন কতদিন ফলে আল্লাহ তাকে সমগ্র পৃথিবীর রাজত্ব দান করেছিলেন কোন দেশের রাজত্ব সমস্ত পৃথিবীর জান্নাতে বসবাস করার সুযোগ দান করেছিলেন যুক্তি দেওয়া মাত্রই আশি হাজার বৎসরের এবাদত ধ্বংস করে দেওয়া হলো পৃথিবীর রাজত্ব তার কাছ থেকে ছিনিয়ে নেওয়া হলো জান্নাত থেকে বহিষ্কার করে দেওয়া হলো ভবিষ্যতের জন্য বলে দেওয়া হলো বা ইন্নাকার জিন তুমি চিরকালের জন্য আল্লাহর রহমত থেকে বঞ্চিত আল্লাহর বিধানের বিরুদ্ধে একটা যুক্তির কটা ফল পাইল এই কাহিনী আল্লাহ কোরআনে বারবার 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 বলেন কেন আল্লাহর জানা আছে ইবলিশের প্রেতাত তারা পৃথিবীতে কে আমার পর্যন্ত থাকবে মুসলমান নামদারি এমন যুক্তিবাদীর অভাব হবে না যারা আল্লাহর বিধানের বিরুদ্ধে যুক্তিদার দাঁড় করাবে সবগুলি যুক্তিবাদীর একই পরিণাম হবে সেটা বুঝাবার জন্য আল্লাহ ইবলিশের কাহিনী কোরআনে বারবার বলেছেন কাজেই হজরত মুসাআল ইসলাম যে কবরের কাছ দিয়ে যাচ্ছিলেন আমরা দেখি না কেন এর বিরুদ্ধে সন্দেহ পোষণ করা এর বিরুদ্ধে উত্থাপন করা যুক্তি প্রদান করা এগুলি ইংলিশ চক্রান্ত কেন সাধারণ মানুষকে দেখতে দেওয়া হয় না তার কারণও হাদিসে বর্ণিত আছে নবীগণকে কেন দেখতে দেওয়া হয় তার কারণও হাদিসে বর্ণিত আছে হাদিস শরীফে রসুল এ করিম সাল্লা বলেন তোমরা যদি কবরের আজাব দেখতে পারতে তাহলে কবরের আজাবের ভয়ে হয় সন্ত্রস্ত বনে জঙ্গলে ঘোরাফেরা করতে করতে মারা যেতে জীবনে আর কোনোদিন সংসারের কাজে ফিরে আসতে না রাসুল বলেন তোমরা যদি কবরের আজাব দেখতে পারতে জীবনে কোনোদিন মুন্দাকে কবরে দাফন করার সাহস পেতেন এইসব কারণে জনসাধারণ মানুষকে কবরের আজাব দেখতে দেওয়া হয় কিন্তু নবী রাসূলগণকে কবরের আজাব দেখতে দেওয়া হয় যেন তারা দুনিয়ার মানুষকে সতর্ক করতে পারে নবীদেরকে কবরের আজাব দেখতে দেওয়া হয় দুনিয়ার মানুষকে সতর্ক করার জন্য সাধারণ মানুষকে দেখতে দেওয়া হয় না তারা বরদাস্ত করতে পারবে না এই জন্য এই কবরের আজাব দুই দল মানুষের হয় এক দল হলো বেদিন কাফির যারা আজকাল যারা বুঝে না বেদিন কাফির কাকে বলে আর এক কথায় সুদা উত্তর যারা আল্লাহর বিধান আল্লাহর বিধান এর বিরুদ্ধে আপত্তি উঠায় তারাই বেদিন কাফির আল্লাহর বিধানের বিরুদ্ধে যারা আপত্তি উত্থাপন করে ইবলিস এই রকম কুফুরি করে ইবলিস কাফির হয়েছে ইবলিস আল্লাহর এবাদত কম করেনি ইবলিস ছোটো দেশের রাজা ছিল না ইবলিস দুনিয়ার কোনো সিংহাসনে বসবাস করত না জান্নাতে বসবাস করত কিন্তু আল্লাহর বিধানের বিরুদ্ধে যুক্তি দেওয়ার কারণে আল্লাহ বলেন ওয়াকান আমিন কাফিরিন কাফিরদের অন্তর্ভুক্ত হয়ে গেল আমার কথা বুঝে থাকলে একটু দয়া করে বলুন তো আশি হাজার বৎসর এবাদতকারী কাফিরদের অন্তর্ভুক্ত হলো কেন সারা দুনিয়ার রাজত্ব যার ছিল তার কাছ থেকে সম্পূর্ণ রাজত্ব ছিনিয়ে নেওয়া হলো কেন আল্লাহর বিধানের বিরুদ্ধে যুক্তি দেওয়ার কেন